খুব ঠান্ডা পড়েছে, তাই মনে মনে ভাবলাম আজ বানাবো আলুর পরোটা। আর মেয়ে বলছে, মা তুমি কি বানাবে? আমি তো কাউকে বলিনি, আমার মেয়েকে বলিনি যে আজ রাতে আলুর পরোটা বানাবো। ওকে বললে আগে থাকে মানে লাফাতে শুরু করে দেবে, কখন বানাবে মা, কখন বানাবে মা। তা আমি দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি। আমি রাখি, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর এই বন্ধুকে একটু সাবস্ক্রাইব করে দিও। তা দেখো দেখ তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আলুটা দেখো গাটা একদম পরিষ্কার ছিল, কিন্তু আলুটা দু মাঝখান থেকে চেলা করতে দেখলাম যে পুরো কালো। ওটা তো নেওয়া যাবে না, ওটা ফেলে দিতে হবে। আবারও একটা ঝুড়ি থেকে আলু নিয়ে এসে আমার যতটা পরিমাণে করবো ততটা পরিমাণে তো আমার আলু দিতেই হবে। তা আমি আলুগুলো ধুয়ে নিলাম, দেখতে পাচ্ছ, নিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো। আগে থেকে যদি ভাবতাম যে আমি আলুর পরোটা করবো তাহলে আলুগুলো সকালে ভাতের মধ্যেই দিয়ে দিতাম। মানে আমার দুপুর থেকে মনে হলো যে আমি আজ রাতে আলুর পরোটা বানাবো, তাই আলুগুলো প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর একটা আমি ভুল করেছি কী বলো তো বন্ধুরা, আলুগুলো যদি আমি দু টুকরো করে আর খোসা শুদ্ধ মনে হয় সেদ্ধ করলে ভালো হতো, কিন্তু আমি ছাড়িয়ে দিয়েছি। আর ছাড়িয়ে দিলে না আলুর ভিতরে প্রচুর পরিমাণে জল ঢুকে যায়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে যা হয়েছে থাক, আর কিছু করার নেই, আর তো আর হবে না। তা কথা বলতে বলতে আমি দেখো তেল আর সাদা তেল আর নুন দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। যত মাখবে তত নরমই হবে। আর গরম জল দিয়ে মাখলে ভালো হতো, কিন্তু গরম জল আর ঠান্ডার সময় উঠতে আর ইচ্ছা করছে না, তাই হাতের কাছে নর্মাল জল ছিল সেটা দিয়েই আমি মেখে নিলাম ভালো করে। দেখতে পাচ্ছ ভালো করে মাখতে হবে, যত ভালো করে মাখবে তত নরমই হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আলুগুলোকে নিয়ে চলে আসলাম। আলুগুলো এত গরম ছিল যে আমি গ্লাসের পিছন দিয়ে লাস্ট পর্যন্ত মানে হাত দিতেই পারছি না, এতটা গরম। তাই গ্লাসের পিছন দিয়ে আলুগুলোকে ভালো করে থেসে নিতে হবে। আর আলুগুলোর মধ্যে যেন না কোনো দানা দানা ভাব থাকে, মানে এত এত মিহি করে মাখতে হবে যাতে না বেলার সময় ফেটে যায়। তাও দাও দেখো এতগুলো আলুর মধ্যে একটা আলু সেদ্ধ হয়নি, ওই আলুটাকে রেখে দিলাম। কোনো চচ্চড়ি টচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। ওই আলুটা ভালো ভালো আলু, কিন্তু সেদ্ধ হয়নি। তাই দেখো আমি সব কিছু নিয়ে বসে পড়েছি। কাঁচা লঙ্কা কুচি দিলাম, একটু গুঁড়ো লঙ্কা দিলাম, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে পাতা, এইটা দিয়েই করব। পেঁয়াজ দিলে ভালো হতো, পেঁয়াজটা মানে বাড়িতে ছিল না, তাই আমি পেঁয়াজ আর দিলাম না। আমি আজ এইভাবেই করব, পেঁয়াজ দিয়েই করি সব সময়। তা পেঁয়াজটা নেই, তা কী করবো, তা বলে কি খাওয়া হবে না পরোটা? তা পেঁয়াজ ছাড়াই ধনে পাতা, গুঁড়ো লঙ্কা, নুন এইসব দিয়েই করেছি। তা দেখো আমি আলুটা আমার হাতে অল্প অল্প দেখি একটু একটু গোটা গোটা পড়ছে, তা আমি একটু ভালো করে মেখে নিলাম। নিয়ে ওই হাতে আমি ময়দাটাও ভালো করে মেখে নেব। ময়দাটাও ভালো করে মেখে নিয়ে আমি এবার লেচি কাটতে শুরু করে দিলাম। কারণ লুচির মতন তো অত ছোটো ছোটো লেচি হবে না, একটু বড় বড় লেচি হবে, যেহেতু পুর ঢুকিয়ে বেলতে হবে, সেইভাবে সেই পরিমাণে লেচি কেটে নিতে হবে। তা আমি সবগুলো লেচি কেটে নিয়ে হচ্ছে রেডি করে নিয়েছি। দেখো এবারে আমি এর ভিতর পুর ঢোকাবো। আর আমি না এই পুর ঢুকিয়ে আগে আমি বেলতেই পারতাম না, আর পুর ঢুকিয়ে আমি আগে কোনো দিনই হচ্ছে আলুর পরোটা করিনি, আমি আগে আলু সেদ্ধ করে নিয়ে ময়দার সাথে মেখে এইভাবে করতাম। মানে আমি আগে পারতাম না এই পুর ঢুকিয়ে কীভাবে মানে মানে আলুর পরোটা করে। ওই যেই মামি আমাদের বাড়িতে সবসময় আসে, ওই মামি আমাকে শিখিয়ে দিয়েছে যে এইভাবে আলুর পরোটা করতে হয়। তাই এইভাবে করলে বেশি ভালো লাগে। আর আমি ওইভাবে করতাম, অতটা ভালো লাগতো না, কিন্তু না পারলে যা হয় ওইভাবেই খেতাম। তা আমি আগে ওইভাবেই করতাম, এখন এটাই প্রথম আমি এইভাবে মানে করছি। তা দেখো সব পুর ঢোকানো হয়ে গেছে। আর আমার এতটা পরিমাণ মানে অল্প পরিমাণে আলু মাখা বেশি হয়েছে, ওটা ফ্রিজে রেখে দেবো। এবারে বেলে নেবো। আর আমি খুব ভালো যে বেলতে পারি না, টেরে বেঁকে যায়। যাক গিয়ে বাড়ির লোক তো খাবে, বাইরের লোক তো কেউ নেই। তা আমার দেখো আমি বেশি একসঙ্গে ভাজ ভাজবো না, আমি দুটো দুটো করে ভাজবো। একসঙ্গে ভাজলে আমি ভালো হবে না, তাই দুটো দুটো করেই ভাজবো। হাতের কাছে চাটুটা নেই, তাই হচ্ছে আমি কড়াতেই ভাজলাম। হটপটে তুলে নিলাম। হটপটে থাকলে খাবারটা নরম থাকবে। আর রাতে ভাম কিছুই করিনি, আলুর পরোটার সাথে ভেবেছিলাম ধনে পাতার চাটনি আর সস দিয়ে খেয়ে নেব। তা দেখো এই হচ্ছে মেনু। আর হচ্ছে খেতে বসে গেছে, বাবা এসেছে, বাবা এনেছিলো চিলি চিকেন, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তা হচ্ছে আমার মেয়েকে খেতে দিলাম। আর চিলি চিকেনটা দেখে ওরা বলছে আমরা আর কেউ ধনে পাতা খাবো না। আমি বলছি না, ধনে পাতা খেতে হবে, আমি কষ্ট করে বেটেছি, খাও। তা অল্প অল্প করে সবাইকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তোমার দাদাভাই বলছে ধনে পাতাটা রেখে দাও, কাল ভাত দিয়ে খাবো। আমি বলছি না, বেটেছি যখন অল্প করে খাও, চিলি চিকেন নাহলে পাবে না। তখন বলছে না না তাহলে অল্প করে দাও। তো দেখো সবাইকে ধনে পাতা দিয়েছি। আর এই বাবা এনেছিলো চিলি চিকেন, দু বাটি এনেছে, যা যা এনেছে পরিমাণ আমাদের সবাই হয়ে গেছে। আর চিলি চিকেন আমার তো খুবই ভালো লাগে। আমার মেয়ে তো মানে বলছে মা আমি ধনে পাতা খাবো না, তুমি তুলে নাও। আমি বলছি না ধনে পাতা খাও আর চিলি চিকেন খাও, নাহলে কিন্তু চিলি চিকেন পাবে না। তা সবাই তখন ধনে পাতা অল্প অল্প করে বাটা দিয়েছি। তা ধনে পাতা বাটা দিয়ে চিলি চিকেন দিয়ে আমাদের তো রাতের খাওয়াটা জমে গেছে। আমার মেয়ে বলছে আমাকে আরেক পিস দাও, আমি ওকে একটু বেশি করে দিলাম, ও যেহেতু মাংস খেতে ভালোবাসে। আর রাতে আমার তো ওষুধ খেতেই হবে, আমার দিনে দিন শুরু হয় ওষুধ দিয়ে, রাতেও আমার ওষুধ খেয়ে তারপর ঘুমাতে যেতে হয়। তা দেখো আমি ওষুধটা খেয়ে নিলাম, নিয়ে এবার আমি ঘুমাতে যাবো। আর সবাই তো মানে শুয়ে পড়েছে, আমি এবার লাইট টাইট বন্ধ করে দিয়ে দেখো আমার মেয়ে বিছানা করেছে, দেখতে পাচ্ছ, করে আর এত ঠান্ডা পড়েছে, ওরা তো সবাই শুয়ে পড়েছে। ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিও, টাটা।